এশিয়া কাপ দু হাজার পঁচিশ বাংলাদেশের এশিয়া কাপে সবগুলো ম্যাচের সঠিক সময়সূচি এবং বাংলাদেশ টিমের এশিয়া কাপের স্কোয়াড চলুন তো আসি এ ভিডিওর মাধ্যমে সর্বপ্রথম দেখে আসি আমরা সবগুলো ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম হংকং এশিয়া কাপের বাংলাদেশের প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ আগামী এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময় বাংলাদেশ টাইম রাত আটটা ভেনু কলম্বো আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম শ্রীলঙ্কা এশিয়া কাপে বাংলাদেশের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশের নাম শ্রীলঙ্কা তারিখ আগামী তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময় রাত আটটা বাংলাদেশ টাইম ভেনু প্রেমাদাসা ক্রিকেট স্টেডিয়াম শ্রীলঙ্কা গুরু পর্বে বাংলাদেশের তৃতীয় ও শেষ ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান তারিখ আগামী ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময় রাত আটটা বাংলাদেশ টাইম ভেনু পাল ক্রিকেট স্টেডিয়াম শ্রীলঙ্কা এখন দেখিয়ে আসি আমরা বাংলাদেশ দলের স্কোয়াড নাম্বার ওয়ান লিপিন কুমার দাস की पर कम बैट्समैन एंड कैप्टन नंबर टू तंजिद हसन तमिंग ओपनिंग बैट्समैन नंबर थ्री शेख महादी हसन बैटिंग नंबर फोर परवेज हुसैन इमोन ओपनिंग बैट्समैन नंबर फाइव तस्किन अहमद फर्स्ट बॉलर नंबर सिक्स नुरुल हसन विकेट कीपर कम बैट्समैन नंबर सेवेन शामीम हसन पटवारी बैटिंग ऑलराउंडर नंबर एट जैकेट अलीवालिक विकेट कीपर बैट्समैन नंबर नाइन मेहदी हसन मीराज बैटिंग ऑलराउंडर नंबर टेन मोहम्मद साइफुद्दीन बॉलिंग ऑलराउंडर नंबर इलेवन शरीफुल इस्लाम फर्स्ट बॉलर नंबर ट्वेल्व नसुम अहमद स्पिन बॉलर नंबर थर्टीन तौहिद हृदय मिटोडा बैट्समैन নম্বৰ ফ'ৰটিন তনজী হসন তামিম ফলাৰ নম্বৰ ফিফটিন হুছে বলিং অল ৰাউণ্ডাৰ নম্বৰ ছিক্সটিন মস্তভুৰ ৰহমান ফষ্ট বলাৰ